হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পটিয়া বড়বাজার শপিংমল পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমি টু পিস কালেকশন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পার্পল কালারের সম্পূর্ণ সিকোয়েন্স কাজ ছাড়া এমব্রয়ডারি কাজের উপরে এই টু পিস গুলা পেয়ে যাচ্ছেন। তা আমার হাতে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এই ড্রেসটি। তো কেমন লাগতেছে জানাবেন কমেন্ট করে। আমি কাজগুলো আপনাদেরকে দেখাই। নেকের মধ্যে কিন্তু গর্জিয়াস সুন্দর করে কাজ করা, দুই পাশেই আছে ওভারঅল বডিতে এমব্রয়ডারি কাজ। এগুলো কিন্তু হোয়াইট কালারের সুতা দিয়ে কাজগুলি, এমব্রয়ডারি কাজগুলি। স্লিভসে কিন্তু অসম্ভব সুন্দর গর্জিয়াস করে কাজ করা পেয়ে যাচ্ছেন। পাইটটাও কিন্তু খুবই সুন্দর করে গর্জিয়াস করে করা। এটির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট। আমি প্যান্টটি দেখাই। প্যান্টটি ওভারঅল একই কালারের মধ্যে, নিচে কিন্তু সুন্দর করে হোয়াইট কালারের কাজের উপর একটি কাজ পেয়ে যাচ্ছেন। তাই এটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের কালার। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই। এটি হলো নেভি ব্লু কালার, অসম্ভব সুন্দর ড্রেসটি নেভি ব্লু কালারের, হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, খুবই ফিনিশিং। আমি জুম করে আপনাদেরকে এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখাই। নেকের মধ্যে অসম্ভব সুন্দর গর্জিয়াস করে কাজ করা, দুই পাশেও ওভারঅল বডিতে কাজ। নিচে পেয়ে যাচ্ছেন আপনারা পায়ের মধ্যে গর্জিয়াস করে কাজ, স্লিভসে কিন্তু অসম্ভব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা পেয়ে যাচ্ছেন বর্ডার। আর এটির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট। আমি প্যান্টটি দেখাই, একদম সেম কালারের মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর নিচে পায়ের মধ্যে পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের এমব্রয়ডারি কাজ করা। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। আমি আরেকটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক ভালোবাসেন, অসম্ভব সুন্দর ড্রেসগুলি নিশ্চয় কিউট কিউট আপুদেরকে অনেক সুন্দর লাগবে। তো ওভারঅল বডিতে কিন্তু সেম টু সেম ডিজাইনের কাজ করা। এটির মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনারা সালোয়ার, সালোয়ারটিও পাইপ দেওয়া, অসম্ভব সুন্দর। আরেকটি পেয়ে যাচ্ছেন আপনারা লাইট কালারের মধ্যে, আমি দেখাই অসম্ভব সুন্দর কাজগুলি, হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর কাজগুলি আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এটিতেও পেয়ে যাচ্ছেন আপনারা সালোয়ার, সালোয়ারটিও কিন্তু সেম টু সেম কালারের মধ্যে, পায়ের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু একটি হোয়াইট কালারের এমব্রয়ডারি কাজ। আর একটি কালার আছে লাস্ট কালার, আমি এটা দেখাই আপনাদেরকে, গোল্ডেনের মধ্যে পড়ে। যারা গোল্ডেন ভালোবাসেন তাদের জন্য স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, সম্পূর্ণ কাজগুলি কিন্তু সেম ডিজাইনের, প্রত্যেকটি টু পিসের মধ্যে কিন্তু সেম ডিজাইনের কাজ করা। এটিতেও পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট, প্যান্টটিও দেখাই আমি সেম ডিজাইনের কাজ করা নিচে পায়ের মধ্যে। তো আপনারা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নক করে ফেলুন।